আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা, তোমাদের জন্য nctb একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ভূগোল ও পরিবেশ বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা শেয়ার করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কোনো ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে না। দেখো, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের প্রথম অধ্যায় দেওয়া হয়েছে ভূগোল ও পরিবেশ। এখান থেকে এই তিনটা টপিক পড়তে হবে, দ্রুত স্ক্রিনশট দাও এবং তোমাদের বইগুলো দাগায় নিবা। যে তিনটা টপিক আছে বইগুলো দাগায় নেবে এবং এই টপিকের বাইরে আর পড়ার দরকার নেই। এরপরে দেখো দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, এই টপিকের উপরে এই দ্বিতীয় অধ্যায়টা, এখান থেকে এই যে এই কটা টপিক পড়তে হবে, এর বাইরে পড়ার দরকার নেই। এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে তৃতীয় অধ্যায়, এই তৃতীয় অধ্যায়ে তোমাদের শিরোনাম হচ্ছে মানচিত্র পঠন ও ব্যবহার। এখান থেকে পড়তে হবে মানচিত্রের ধারণা, গুরুত্ব, ব্যবহার, স্কেল নির্দেশের পদ্ধতি, এটা পড়তে হবে। তারপরে এই যে এই অংশে আরও চারটা টপিক আছে, এর বাইরে পড়ার দরকার নেই। তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়ে বই দাগায় নাও এবং এই অনুযায়ী পড়াশোনা করো। এরপরে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এখান থেকে এই যে এই কটা টপিক পড়তে হবে। দেখো দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও যাতে তোমরা ভালোভাবে বইয়ে দাগায় নিতে পারো। ষষ্ঠ অধ্যায় এর শিরোনাম হচ্ছে বায়ুমণ্ডল। এখান থেকে মাত্র চারটা টপিক পড়তে হবে। দেখো এই যে স্ক্রিনশট দিয়ে নাও, এই মাত্র চারটা টপিক পড়লেই হয়ে যাবে। এরপরে দশম অধ্যায়, দশম অধ্যায়ের শিরোনাম এই যে এই পৃষ্ঠায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। এখান থেকে এই দুইটা টপিক পড়তে হবে, আর এখান থেকে এই যে দুইটা টপিক, এই দুইটা টপিক পড়তে হবে। এরপরে চতুর্দশ অধ্যায়, এর শিরোনাম হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। এখান থেকে দেখো এই চোদ্দ অধ্যায়ের মাত্র চারটা টপিক পড়তে হবে, আর চোদ্দ অধ্যায়ের বাকি টপিকগুলো পড়ার দরকার নেই, এই চারটা টপিকই পড়বা। যেহেতু এটা সংক্ষিপ্ত সিলেবাস, এই চারটা টপিকেই পড়লেই এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এটা নিয়ে সন্দেহের কিছু নাই, কারণ এটা যেহেতু nctb প্রণয়ন করেছে তাই এখান থেকেই পড়লেই হবে। আমি বারবার বলছি এখান থেকে পড়লেই হবে। তোমরা তোমরা এই ভিডিও থেকে তোমাদের বইয়ে দাগায় দাগায় নাও, যাতে করে তোমরা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। শিক্ষার্থীরা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি পর্যন্তই। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দাও, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।